আনন্দের দিন, ওয়ার্ল্ড ব্যাম্বো ডে। ত্রিপুরাতে একুশ প্রজাতির ব্যাম্বো আছে এবং সারা ভারতবর্ষে না, পৃথিবীর মধ্যে সেটা জানকারি আছে যে এত ভালো সুন্দর সুন্দর ব্যাম্বো এবং বাঁশ আমাদের ত্রিপুরাতে আছে। এবং এখানে ব্যাম্বো নিয়ে আমরা এটাকে আমি যারা ইনভেস্টাররা আছেন তাদেরকে আমি বলেছি এবং গভর্নমেন্টও সেইভাবে চেষ্টা করছে যে হ্যান্ডিক্রাফটসের তো আপনারা জানেন বহুদিন ধরে ব্যাম্বোকে কাজে লাগিয়ে হ্যান্ডিক্রাফটস শুধু ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে না, বিভিন্ন যে ভারত পৃথিবীর বিভিন্ন জায়গায়ও যাচ্ছে, এক্সপোর্টও হচ্ছে। তো ব্যাম্বোকে নিয়ে আরও অনেক যেসব ইনোভেটিভ আইডিয়া সেগুলো তৈরি হচ্ছে। ব্যাম্বোকে কাজে লাগিয়ে আপনারা জানেন এখন টাইলসও তৈরি হচ্ছে। নতুন যে পার্লামেন্ট ভবন হয়েছে সেখানে টাইলস পর্যন্ত সেখানে বসানো হয়েছে। আরও এই ব্যাম্বোকে কাজে লাগিয়ে বিভিন্ন যেসব চিন্তা ভাবনা এখন আসছে সেগুলো নিশ্চয়ই কাজে লাগাবে এবং ত্রিপুরার ইকোনমিক্যাল যে কন্ডিশন সেটা ভালো হওয়ার ক্ষেত্রে সেটা খুবই কাজে আসবে। এই ওয়ার্ল্ড ব্যাম্বো ডে উপলক্ষে আমি সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
স্যার, দেশের প্রধানমন্ত্রী একশো দিন পূরণ।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।